আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর। আমরা 21শে ফেব্রুয়ারির দিন ভাই, আমার জ্যাঠাতো ভাই, আমার বড় ভাই, মেজো ভাই, আমার সন্তান ও আমার বাইস্তা ফতুল্লা ধর্মগঞ্জে
একদম এই কোনার। হ্যাঁ বৌদা।
আমরা আমার দাদির, আমার ফুফুর, আমার জেডির কবর জিয়ারত করতে গেলাম।
তুমি যাও, ওই যে তোমার ভাইয়ের লগে যাও, যাও। তোমার ভাইয়ের লগে বাবা ভিডিও করি, বাবা ভিডিও, তুমি যাও, তোমার ভাইয়ের লগে যাও।
ফতুল্লা আমার জ্যাঠাতো ভাইয়ের বাসায়, তাদের বিশাল বড় কবরস্থান, অনেক বড় কবরস্থান, পাশে মাদ্রাসা, তার পাশে বড় মসজিদ।
এরকম তো খালি এই কটা ছিল, এদিকে খালি ছিল। এত
তাই নিয়ত করছে আমরা ফ্যামিলি সহ আমার জ্যাঠাগো বাড়িতে আসবো, আমার জ্যাঠা অসুস্থ দেখবো, আমার দাদি, ওই যে আমার দাদির কবর, পাশে আমার ফুফুর কবর, আর এই যে আমার ভাইয়েরা দাঁড়ায় রয়েছে, এই পাশে আমার জেডির কবর।
না ভিতরে না, তুমি যাও ওইদিকে যাও, তুমি মেজম্বুর কাছে যাও, মেজম্বুর কাছে যাও।
তাই আমরা সবাই আসছি কবর জিয়ারত করতে।
না তুমি করতে পারো না,
আল্লাহ যেন আমাদের পূর্বপুরুষের এই কবরে যারা শুয়ে আছে সকলের কবরে আযাব মাফ করে দেয়, তাদের কবরটা যেন জান্নাতের বাগান বানিয়ে দেয়।
দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, তুমি তো তোমার ভাইয়ের কাছে যাও, তোমার ভাইয়ের কাছে যাও, তাহলে তোমার দিব। তোমার ভাইয়ের কাছে যাও, তোমার ভাইয়ের কাছে যাও, তুমি ভাইয়ের কাছে যাও।
সবার জন্য এই দোয়া করতেছি।
না দিমন, তোমার ভাইয়ের কাছে যাও, তুমি উন থেকে আসো, উন থেকে আসো, আসো
আর যত দাদা দাদি, নানা নানি, পূর্বপুরুষ যারা মারা গেছে তাদের কবরটি যেন জান্নাতের বাগান বানায় দেয়। আল্লাহ যেন যাদের কবরে আযাব মাফ করে দেয়, তাদের সবাইকে জান্নাতবাসী করে দেয়। ওই যে আমার বড় ভাই, আমার সন্তান, এই যে কবরস্থান থেকে আমরা বাড়ি যাচ্ছি।
আসো।
এখন বাড়ি আমরা বাড়ির দিকে যাব। যখন দাদিকে মারি তখন এত ইয়া ছিল না, তখন আরও ইয়া ছিল। এখন অনেক ডেভেলপ হয়েছে। ওই যে মসজিদ, পাশে মার্কেট। এখন আমরা আমার জ্যাঠাতো ভাইয়ের বাড়িতে যাচ্ছি।
এমন করে না আব্বু,
সকলে কবর জিয়ারত করে জুমার নামাজ আদায় করছি।
তুমি তোমার ভাইয়ের লগে থাকো।
সকলে যেন আমাদের নামাজ আল্লাহ কবুল করে, আমাদের দোয়াটা যেন আল্লাহ কবুল আর মঞ্জুর করে, আমিন। সকলে আমার দাদা দাদির জন্য এবং আমার পূর্বপুরুষের জন্য দোয়া করবেন। সকলেই জানাই আজকের মতন এখানে ভিডিও শেষ করতেছি। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার এবং মতামত জানিয়ে ইয়া করবেন। আসসালামু আলাইকুম।